গ্রামে ডিম নিতে গেলে দাম কম বলে, আমরা বাজারে আনিছি 2 টাকা যাতে বেশি পাই, ওই জন্যে আমরা বাজারে আনিছি।
হ্যাঁ। তাহলে আপনার বাসায় কয়টা হাঁস আছে?
আমার বাসায় 10টা হাঁস আছে,
10টা হাঁসে প্রতিদিন কয়টা ডিম দেয়?
10টাই ডিম দেয়।
কতদিন থেকে দিচ্ছে?
আজ 2 সপ্তাহ ধরে দিচ্ছে।
মানে নতুন,
নতুন নতুন হাঁস।
তার মানে বাড়তি একটা আয় করছেন এই ডিম বেচে।
হ্যাঁ হ্যাঁ, বাড়তি একটা আয়। গরিব মানুষ কি করে খাবো তাছাড়া?
এই যে মনে করেন যে যারা দোকানদার কিনবে তারা তো আসলে বেচবে কত করে এটা? তারা সিদ্ধ করে তো মনে হয় 20 টাকা পিস বেচে। আপনাদের কাছ থেকে যদি 20 টাকা পিস কিনে তাহলে আবার বিক্রি করবে কত করে?
তারা এখন ডিমের 30।
প্রতি সপ্তাহে আমরা বাজারে আনি, 80 টাকায় বিক্রি হয়, 75 টাকাও হয়, 2টা পয়সা বেশির জন্য আমরা আনি।